হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো। আজকে আমি কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। আজকে তো নিয়ে এসেছি ঘর বাড়ি কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আর রাখার কিছু সহজ টিপস। তো তোষকগুলো আমি রোদে দিয়েছিলাম। তো জানো বন্ধুরা, তোষকগুলো বলো তো বছরে বা মাসে 6 মাস অন্তর একবার রোদে দিতে হয়, যাতে তোষকগুলো তুলোগুলো এমনিতেই মানে বসে যায়, তো কেমন একটা থাকে। তো তাতে হলে শুলে বলো তো পিঠে কারো যদি প্রবলেম থাকে, দাঁড়াতে পিঠে ব্যথা, এগুলো হলো হয় না। তো সেই জন্য তোষকগুলো রোদে দিতে হয়। বালিশও রোদে দিয়েছিলাম আমি। তো দুটো নিয়ে এসে ভালো করে ঝেড়ে নিলাম। তারপরে দেখো বিছানা চাদরটা পেতে দিচ্ছি। তাতে হলো ঘর বাড়িটা বেশ পরিষ্কার লাগে, পরিচ্ছন্নও দেখায়। আর আমি সাজিয়ে নিয়ে আমি দেখো টেডি বিয়ারগুলো রেখেছি সুন্দরভাবে। কেমন লাগছে বলো তো? সুন্দর লাগছে না? আর বালিশগুলোতেও একটা করে তোয়ালা দিয়ে দিবে। তো সবার মাথায় তো কীরকম প্রবলেম সেটা তো আমরা জানি না, সেই জন্য যাতে কারো মাথায় ড্যান্ড্রফ, খুশকি এইসব যদি থাকে তার প্রবলেম সব অন্য কারো মাথায় যেন না যায়, সেই জন্য কী করবে বলো তো বন্ধুরা, সবার প্রত্যেকের বালিশে একটা করে তোয়ালা দিয়ে দেবে। যেগুলো ওই বালিশের মানে কভারগুলোর সাথে তোয়ালা পাওয়া যায়, ওই রকম মাপের তোয়ালাগুলো নেবে। তাতে হলে কারো কোনো মাথার প্রবলেম থাকলে সেই প্রবলেমটা অন্য কারো ছড়ায় না। এটা হচ্ছে 2 নম্বর টিপস। আর 3 নম্বর টিপস এই দেখো পাপোশ। পাপোশ হলো একটা মেন টিপস, এটা গুরুত্বপূর্ণ। কেননা আমরা যখন কোথাও বাজারে যাই বা কোথাও যাই, যখন বাইরে এসেই তো আমরা পাপোশে পাটা মুছে টুছে তো বাড়ির ভেতরে ঢুকি, তো পাপোশের মধ্যে অনেক ধুলোবালি থাকে। সেই জন্য কী করবে বন্ধুরা, তো তোমরা ওটাকে রোদে দিবে। ঘর যখন ঝাড় দিবে সকালবেলাতে, রোদ উঠলে রোদে দিয়ে ওটা ঝেড়ে মুছে ঝেড়ে টেড়ে নিয়ে এসে যখন ঘরটা মোছা হয়ে যাবে তখন পাপোশগুলো ঠিক জায়গায় যেখানে ছিল সেখানে রেখে দেবে। তাতে হলে ঘরটা বেশ গোছানোও লাগে, সুন্দর লাগে। আর সবাই তো পাপোশ মানে সপ্তাহে করে ধুতে পারে না, তো অনেক দিন হয়তো 1 মাস 15 দিন অন্তর অন্তর ধুয়ে সেরকম। তো যদি যারা পারে না তারা এরকম করবে, সপ্তাহে অন্তত রোদে দিয়ে পাপোশটা ঝেড়ে যে ঠিক জায়গা মতো রেখে দেবে। আমিও তাই করি। আমি অন্তত সপ্তাহে না হলেও 15 দিন অন্তরে একবার করে পাপোশগুলো ধুয়ে নিই। আর এইদিকে দেখো 4 নম্বর টিপসটা হলো দেখো ফ্রিজটা হচ্ছে আমাদের ঘরের একটা মেন গুরুত্বপূর্ণ জিনিস, অঙ্গ বলতে পারো। এটার মধ্যে আমাদের যাবতীয় জিনিস সব কিছুই রাখি, তাই না? যাতে খাবার নষ্ট না হয়, খাবার যাতে ভালো থাকে, তার জন্যই ফ্রিজটা থাকে। সবার বাড়িতে কম বেশি ফ্রিজ থাকে। তো ফ্রিজটাতেও তো একটু ডেকোরেশন করতে হয়, তাহলে ফ্রিজটা তো সুন্দর লাগে দেখতে। আর আমি এইদিকে একটা দেখো ফ্রিজের উপরে যে কভার হয় না, নেটও একটা বলা হয়, নেট না মেট আমি এটা বলতে পারছি না, তো একটা কভারের মতো। তো এটা যদি এরকম করে দিয়ে রাখো তাহলে খুব সুন্দর লাগে, ফ্রিজটাও ডেকোরেশন হয়ে যায় আর একটা স্মার্ট লুক দেয় আর খুব সুন্দর লাগে দেখতে। তো আমি এটা অনলাইনে নিয়েছিলাম। আর তার উপরে কটা জিনিস রেখে দিয়েছি, একটা ফুলদানি মতো রাখলাম, আর ওই ড্রাই ফ্রুট এগুলো রাখলাম, আর ঘিয়ের বোতল আমার হাজব্যান্ড ঘি খায় খুব। আর তার ফ্রিজটা দেখতে সুন্দর লাগে আর ডেকোরেশন লাগে, খুব ভালো লাগে, স্মার্ট লুক দেয়। ঘরের অঙ্গ হচ্ছে একটা স্মার্ট লুক দেয় মানে ফ্রিজ। আর এদিকে দেখো 4 নম্বর 5 নম্বর পয়েন্ট হবে এটা। তো এই যে ডাস্টবিনও একটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, এটা একটা টিপস। তো যাতে নোংরা হলে ডাস্টবিনটা যাতে নোংরা না হয়ে যায় সেই জন্য আমরা ডাস্টবিনে যদি একটা প্যাকেট এরকম দিয়ে রাখি, ডাস্টবিনটা যখন ফেলবে তখন ওই প্যাকেটের সঙ্গে ফেলে দিলে আমার ডাস্টবিনটা নোংরা হয় না, বেশ পরিষ্কারও থাকে, আর ঘরটাও একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়। ডাস্টবিনও পরিষ্কার থাকলে কোনো অসুবিধা হয় না। আর এদিকে একটা টি টেবিল ছিল, সেই টি টেবিলে আমি একটা টেবিল ক্লথ পেতে দিয়েছি। তো ওটা বেশ হাতে বোনা টেবিল ক্লথটা সুন্দর লাগছে। তার উপরে আমি ওটাতে কিছু রাখি না, যখন আমার মেয়ের স্যারটা আসে তাদেরকে চা জল এইসব দেওয়া হয় তখন ওই টেবিলটা দেওয়া হয়, আর ওটার আমরা ব্যবহারও তো সেরকম করি না। আর এদিকে আর এই যে 5 নম্বর টিপস হলো, টিপ পাতাগুলো খুঁজে পাওয়া যায় না কোথাও যখন যায়, তো সেই টিপ পাতাগুলো একটা ব্যাগের মধ্যে রেখে দিলাম, ছোটো একটা বাক্সের মধ্যে। আর এই যে 6 নম্বর টিপস হলো ওষুধ।
ওষুধ জামা
ওষুধগুলো সবার বাড়িতে কম বেশি থাকে, তো ওষুধগুলো সব সময় গুছিয়ে রাখলে যাতে হাতের নাগালে পেয়ে যায় সেই রকম।
ব্যথা, ব্যথা, গ্যাসের
তো এই যে খাবার যে সার্ভ করা হয় সে বোলগুলো হয় না, তো সাদাগুলো ওই কৌটোগুলোর মধ্যেই আমি এই ওষুধ রাখার এগুলো রেখে দিয়েছি।
কিছু ওষুধ এখানে হয় না। গ্যাস, ঠান্ডা জ্বর আসলে, পেট ব্যথা, ইনো গ্যাস হলে, অনেক বেশি গ্যাস হলে
তো মেয়ের ওষুধ আর আমার ওষুধ, মেয়ের তো পেট ব্যথা মাথা ব্যথার এই ওষুধগুলো, আর আমার হচ্ছে এমনি গ্যাস অম্বলের আর ওই আমার ক্যালসিয়ামের ওষুধ আছে সেগুলো।
এটা এগুলো সব গ্যাসের ওষুধ, এগুলো সব গ্যাসের ওষুধ প্যাকেটে করে রাখা আছে।
তো আমি ওষুধগুলোর ডেটগুলো আছে নাকি দেখে নিচ্ছি, আর ওই যে প্যাকেটে করে নাম লেখা আছে, তো এটা গ্যাসের, এটা পেট ব্যথা, এটা মাথা ব্যথা, গলা ব্যথার, এরকম ওগুলো দেখে দেখে প্যাকেটগুলো আমি ফেলি না, কেননা নাম লেখা আছে তো, নাহলে বুঝতে পারবো না কোনটা কার ওষুধ, কিসের ওষুধ, এই জন্যে।
কৌটোর মধ্যে ঢাকনা দিয়ে তাহলে সুবিধা হয় অন্তত, যাতে না আর এগুলো হচ্ছে আমার ওষুধ, গ্যাসের এই যেগুলো ইনো, গ্যাস গ্যাস হলে ওই ইনো, গ্যাসের, এগুলো গ্যাসের, আর এটা আমার ক্যালসিয়ামের ওষুধ।
আর এইদিকে আমার ওষুধগুলো রেখে দিচ্ছি। তো আমার ওই যে গ্যাসের আর হচ্ছে একটা ক্যালসিয়ামের ওষুধ আছে, তো এইগুলোই আমার ওষুধ।
করে সুন্দর করে ঢাকনা করে।
তো ওষুধগুলো এরকম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখে দিলে কী বলো তো ভালো লাগে, আর হাতের নাগালে পেয়ে যায়। আর এদিকে দেখো ওষুধের বড় লিকুইডগুলো আছে, তো তারপরে মুভ আছে, জেল আছে, আর্নিকা জেল, এগুলো হচ্ছে একটা আমি অনলাইন থেকে কী বলবো ওয়ার্ড্রপ নিয়েছিলাম, তার মধ্যেই সাজিয়ে সব কিছু এরকম করে গুছিয়ে রেখে দেবো, তা হাতের নাগালে সব পেয়ে যাবো, আর দেখতেও সুন্দর লাগবে, গোছানো কাজ বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো 7 নম্বর টিপস হচ্ছে এই, আমাদের বাড়িতে সবার বাড়িতে কম বেশি জানো তো মোবাইলে চার্জিং, হেডফোন, তারপর পাওয়ার ব্যাংক এইসব থাকেই, তো সেগুলো কোথায় যেখানে সেখানে রেখে দেয়, খুঁজে পাওয়া যায় না কাজের সময়। তো এই জন্য আমি একটা যেরকম বাক্স নিয়েছি, তো এই বাক্সটার মধ্যেই এগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখে নেবো, তাহলে হাতের নাগালে যখন যেটা দরকার হবে, যার যেটা মোবাইল চার্জার কর্ড পেয়ে যাবো। কেননা নাহলে ঘরে থেকে বলবে চার্জার কর্ড যদি ঝুলে থাকে না কেমন একটা লাগে ঘরটাকে, মানে ঘরের শোভা নষ্ট করে দেয়। তো একটা বাক্সের মধ্যে থাকলে খুব ভালো, তো ওইটা আমি রাখি এইভাবে। আর এদিকে দেখো 8 নম্বর টিপস হচ্ছে এই, তো আমার মেয়ে নাচ টাচ করতো তো, আর স্কুলে প্রোগ্রাম হলে নাচ করে, তার জন্য এই দেখো খোপা বাঁধার ওই বড় বড় খোপা গার্ডারগুলো সব আমি এক জায়গাতে রেখে দিই, এগুলো সব শুধু চুলে খোপা করার জন্য। আর ওই দেখো ক্লিপগুলো আর ওই যে গার্ডার মাথার যেগুলো লাগে খোপা করার সেই জিনিসগুলো একটা ব্যাগের মধ্যে এভাবে রেখে দিচ্ছি। আর ওই যে আমার কটা ব্যাগ ক্লিপ রয়েছে, তো এগুলো একটু ভালো দামিকের ব্যাগ ক্লিপ, সেই জন্য একটা ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। আর এই ব্যাগগুলো আমার 3 বছর ধরে নিয়েছিলাম, তো অনলাইন থেকে মেকআপ ব্যাগগুলো বলে ছোটো ছোটো সেইগুলো। আর এইদিকে দেখো আর 9 নম্বর টিপস এই যে, তো এই যে গার্ডারগুলো যেখানে সেখানে ছড়িয়ে থাকে, খুঁজে পাওয়া যায় না। মেয়ে তো বিশেষ করে এখানে ওখানে রেখে দেয় আর পায় না। স্কুল যাওয়ার সময় বলে আমার কালো গার্ডার কোথায়, সাদা গার্ডার কোথায়, তাই আমি বললাম না তুমি খুঁজে পাও না যখন, আমি ঠিক একটা ব্যবস্থা করে দিই। তো এদিকে দেখো আমি একটা কৌটোর মধ্যে সব কালো সাদা যেগুলো ওর গার্ডার লাগে সেগুলো সব এক জায়গায় রেখে দিলাম। আর এদিকে একটা ঝুড়ি নিয়েছি, তো এদিকে তার মধ্যে চিরুনি আর ডেলি যেগুলো পরি চান টান করে যেগুলো মুখে মাখার ক্রিম একটু, তারপর সেফটি পিন, এগুলো সব এভাবে করে রেখে দিই। আর এই একটা ঝুড়ি নিয়েছি, এই ঝুড়িটার মধ্যে ওই দেখো চুলের ওই যে রোজমেরি ওয়াটার, নারকেল তেল, সানস্ক্রিন এগুলো মেয়ের, তারপরে সুধল, তারপরে মাথার চুল, চুলের তেল, যে নারকেল তেল, তারপরে আমার আলতা, তারপরে গ্লিসারিন, এইসব যে জিনিসগুলো আছে সেগুলো সব ওখানে রেখে দিই। আর বডি লোশান, হ্যাঁ যেগুলো ইউজ হয়নি ভালো, তো মাঝে মাঝে ইউজ করি, বাজার টাজার গেলে টুকটাক ওই একটুখানি ফেস ফেয়ার লাভলি, ভিকো ক্রিম এগুলো মাখি, তো তাই ওইগুলো একটা ঝুড়ির মধ্যে এভাবে রেখে ব্যাস রেখে দেবো সুন্দর করে সাজিয়ে। তাই এরকম হলে একটা ঘরটা গোছানো থাকে, হ্যাঁ অগোছালো লাগে না, বেশ একটা খুব সুন্দর একটা লুক থাকে ঘরের, মানে বেশ পরিপাটিভাবে সাজানো থাকে। তো আমার হচ্ছে ড্রেসিং টেবিলটা এতটাই ছোটো, তো ড্রেসিং টেবিল রাখার মতো জায়গা নেই, তাই জন্য কী করি এগুলোকে সব সাজিয়ে গুছিয়ে ওই বাংকার আছে ছোটো ছোটো বা তাক করা, ওগুলোর মধ্যেই রেখে দেবো। আর এদিকে দেখো মেয়ের ওই যে হেয়ার বেল্টগুলো ওগুলো রেখে দিচ্ছি, ও খুঁজে পায় না যখন তখন বলে আমার কালো কোথায়, লাল কোথায়, সাদা হেয়ার বেল্ট কোথায় পাই না। তো ওগুলো একটা আরেকটা ঝুড়ি নিয়েছি, এর মধ্যে এগুলোকে রেখে দিচ্ছি। এটা হচ্ছে 10 নম্বর টিপস। তো আর এদিকে তুলোটাও রেখেছি, তুলোটা মাঝে মাঝে দরকার হয়, রোজই দরকার হয় না। আর এই যে নম্বর 10 নম্বর টিপস হচ্ছে এই যে আমাদের একটা ডেলি মেকআপ করার জন্য একটা ব্যাগ আছে। তো এই ব্যাগটা আমার মেয়ে 10 বছরের বার্থডের সময় ও দিয়েছিল আমার বাবার বন্ধু। তো এটাতে ও মানে ডেলি ইউজ যেটা হয় বা পুজোর সময় মেকআপ হয় সেটাই রাখা আছে। আর এই ব্যাগটা হচ্ছে কোথাও ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য খুব ভালো সুবিধা। তো এটার মধ্যে সব কিছু ভরে নিয়ে নিয়ে যেতে পারবে যেখানে খুশি। তো এই ব্যাগটা খুব ভালো লাগলো আর খুব পছন্দ হয়েছে মেয়ের, এই ব্যাগটা খুব ভালো লেগেছে। আর এইদিকে দেখো 11 নম্বর টিপস হচ্ছে এইটা। তো কী বলো তো, এই যে চুল, চুলের মেয়ে যখন ছোটো ছিল তখন চুল নাচ করতো,
চুলগুলো তখন দরকার হতো, ওই জন্য এনে দিয়েছে। এই চুলগুলোর জন্য আমি একটা একটা এরকম ঝুড়ি নিয়ে বাক্স নিয়েছি, সে বাক্সের মধ্যে রেখে দিই যাতে ধুলো না পড়ে আবার নষ্ট হয়ে যায়। তারপর ঢাকনা দেওয়া।
আছে বাক্সগুলো হয় তো, এগুলোর একটা কার্লি চুল আছে আর একটা এমনি মানে স্ট্রেট চুল, আর একটা বিনুনি আছে। তো চুলগুলো শুধু চুলের জায়গায় আমি চুলগুলোই রাখি। আর বিনুনিটাও হয়ে যায় স্কুলে যখন কোনো প্রোগ্রাম হলে তখন লাগে, সেই জন্য বিনুনি, চুল, পারেন্দা ওই যে ওগুলো সব লাগে। তো সেই জন্য আমি ওদের চুলের জায়গায় একটা বাক্স করেছি, বাক্সের মধ্যে শুধু চুলগুলো রাখি। আর তারপরে ঢাকনা দেওয়া থাকে বাক্সটাতে, আর সেই জন্য ধুলোবালিটাও পড়ে না আর খুব ভালো লাগে, চোখের সামনে ওটা পাওয়া যাবে, কোথায় রেখেছি এটা আবার মনে থাকে। নাহলে এক জায়গায় চুল আছে আর এক জায়গায় খোপা আছে, এরকম করে খুব অসুবিধা হয়। যখন দরকারের সময় না আমরা জিনিসগুলো খুঁজে পাই না সহজে। এই কটা টিপস যদি তোমরা ফলো করো তাহলে তোমার হাতের নাগালে তুমি জিনিসটা পাবে, হ্যাঁ কোথায় রেখেছো সেটা তুমি ঠিকঠাক সাজানো গুছানো পরিপাটিভাবেই থাকে, দেখতেও ভালো লাগে। আর এদিকে দেখো সব খোপায় দেওয়া আছে কালার কালার সব ফুল, সব একটা ঝুড়িতে রেখেছি, এটাও ঢাকনা দেওয়া যাতে ধুলো না পড়ে সেই রকম রেখেছি। তো এটা হচ্ছে 11 নম্বর টিপস, এটাই হচ্ছে আমার লাস্ট টিপস। তো এগুলো যে কানের তুলো, এগুলো তো দরকার হয় সবার বাড়িতে, কখনো কম বেশি থাকে। তো কানে যখন কোনো অসুবিধা হয়, কানে যখন কোনো মানে ব্যথা ঘা এসব হলে এই তুলোগুলো তো লাগে। তুলো আবার অনেক রকমের কাজে লাগে। তো এইগুলো তুলোগুলোকে আমি একটা প্যাকেটে নিয়ে এসেছিলো, প্যাকেটটা কেটে আমি এই যে একটা বক্সের মধ্যে এরকম করে রেখে দিয়েছি সাজিয়ে। তো এটা একটা অর্গানাইজ লাগে ভালো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আমি সব টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন হয়েছে আমার ভিডিওটা, আর যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দিও। তখন সবাইকে টাটা, বাই।